Hello everyone, welcome back to my channel. আজ বহুদিন পর তোমাদের সাথে একটা বড় ভ্লগ শেয়ার করছি। দিনটা ছিল থার্ড অক্টোবর দু হাজার চব্বিশ, আর দিনটা ছিল আমার ন মাসের সাধ। তো এই সাধটা আমার বাবার বাড়ির থেকেই দেওয়া হয়েছিল। তো দেখো সকাল সকাল স্নান টান করে আমি চলে এসেছি। আর মেকআপের জন্য একজনকে বলা হয়েছিল, তো সে দশটার মধ্যে চলে এসেছিলো। আর মোটামুটি সাড়ে বারোটা পৌনে একটার মধ্যে আমার সাজানো পুরো কমপ্লিট হয়ে গিয়েছিল। তো দেখো একটু ফটোশ্যুট চলছিল। তো ভিডিওটা আমি তোমাদের সাথে পুরোটাই শেয়ার করব যে দিনটা আমার কিভাবে গিয়েছিল, কিভাবে সাধ অনুষ্ঠানটা হয়েছিল। তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। এছাড়াও লাস্টে কিন্তু একটা সারপ্রাইজ আছে, তো তোমরা পুরো ভিডিওটা দেখো স্কিপ না করে। উপরে যতক্ষণ আমি রেডি হচ্ছিলাম, নিচের রুমটাকে ডেকোরেট করে নিয়েছিল আমার বোনরা আর কৌশিক। আর ডেকোরেশনের আইডিয়াটা পুরোপুরি আমার বোনের ছিল। তো দেখো খুব সুন্দর করে ডেকোরেশন হয়েছিল। দেখো ডেকোরেশন ডান, আর লোকজনও আসতে শুরু করে দিয়েছে। এছাড়াও আমাদের দুপুরের লাঞ্চের জন্যে খাবারটা আমরা একটা ক্যাটারিংকে অর্ডার করেছিলাম, যার খাবার দাবারও দেখো অলরেডি এসে হাজির। আর আমাদের উপরেই খাওয়ানো হয়েছিল, মানে ছাদে। তো দেখো দুজন খাবার নিয়ে চলে এসেছে, তো ওপরে নিয়ে যাওয়ার ব্যবস্থাই হচ্ছিল। সকলেই একে একে আমাকে আশীর্বাদ করছিল। দিনটা সত্যিই খুব স্পেশাল।
আমার পিসিরা, আমার শ্বশুরবাড়ির লোকজন সকলেই একে একে আমাকে আশীর্বাদ করছিল। আর এই দেখো এইদিকে আমার দিদির ছেলে মেয়ে আমার দুপাশে বসে পড়েছে। এই পুচকিটাকে দেখো কত মিষ্টি লাগছিল। আমার পাশে বসে না আমার দিকে হাঁ করে তাকিয়েছিল, ও বুঝতেই পারছিল না যে কী হচ্ছে। আর সকলে মিলে তো উলু দিচ্ছে, সকলের মুখের দিকেও হাঁ করে তাকিয়েছিল যে ব্যাপারটা কী হচ্ছে, ও বুঝেই উঠতে পারছিল না। আর আমি ওই দিন প্রচুর প্রচুর গিফট পেয়েছিলাম। তো I think একটা ভ্লগের মধ্যে আমি কমপ্লিট করতে পারবো না, তো গিফটের ভ্লগ আমি আলাদা করে আবার তোমাদের সাথে শেয়ার করব। আজকে শুধু সারাদিনের ভ্লগটাই তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা প্লিজ আমার ভিডিওটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর ভিডিওটা কিন্তু এখনও বাকি আছে, স্কিপ না করে দেখতে থাকো। আর এই যে সুন্দর শাড়িটা দেখছো, এই শাড়িটা মা আমাকে গিফট করেছিল স্বাদ উপলক্ষে। শাড়িটা কিন্তু খুবই সুন্দর। আর আমাকে কেমন লাগছিল অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর একটা যেটা ইম্পর্টেন্ট জিনিস তোমাদের বলতেই ভুলে গিয়েছি, তোমরা একটা জিনিস কি খেয়াল করেছো যে সবাই কিন্তু পিঙ্ক আর ব্লু এর মধ্যেই ড্রেস আপ করেছিল, because আমাদের থিমই ছিল পিঙ্ক আর ব্লু। আমরা বলেছিলাম যে যে যার যেটা ইচ্ছা সে সেই কালারে পরে আসতে পারে। আর দেখো কত রকম খাবারের আয়োজন করা হয়েছিল, চিপস, বিস্কিট, ফল, মিষ্টি, এছাড়া নানা রকম ভাজাভুজি, ডাল, মাছ তো ছিলই, চাটনি, পাঁপড় সব রকম ছিল। আর এই পুচকিগুলোও দেখো কত এক্সাইটেড, ওরা কিন্তু বুঝতে পারছে না আসলে ব্যাপারটা কি হচ্ছে। একজন তো আবার বলেই ফেললো আজকে কি মিমির বার্থডে হচ্ছে। ব্যাপারটা বেশ মজারই ছিল।
রিচুয়ালের মধ্যে আর একটা ব্যাপারও ছিল, সেটা হচ্ছে যে গামলার ভিতরে দুটো জিনিস থাকবে, যে কোনো একটা গামলা সিলেক্ট করতে হবে। বাট গামলার ভিতরে কী আছে আগে থেকে আমি জানতাম না। তো আমি কোন গামলাটা সিলেক্ট করেছিলাম তো তোমরা দেখতে থাকো। সবাই কিন্তু খুব খুশি হয়েছিল। সবার এক্সাইটমেন্টটা একবার দেখো।
উলু দাও, উলু দাও।
তাও তো এবার গেছে।
দে আমি তুলছি।
দাঁড়ালো, আমরা ছবি তুললাম না তো? হ্যাঁ, ও দাঁড়ালো, আমরা ছবি তুললাম না তো, বসে গেল। খেয়ে নেওয়ার সঙ্গে সঙ্গে আমি হাওলা হয়ে যাবো, চলে যাবো।
এই ওকে বসা ওখানে পাশে।
দেখি ঝান্দু পাগল মুখে না দেয়, খেয়াল রাখবে। ট্রেন মনে হয় লেট ছিল।
সারা পৃথিবী মুখে তুলছে, সারা পৃথিবী যা দেবে মুখে দিচ্ছে।
এই কি হলো?
এই যে ফেস দিয়ে দেখছি এটা কার পাশে বসে।
দিচ্ছে না তোমাকে মিমিয়ে দিচ্ছে না, যা।
এই তো এই তো
আমি আগে খাবো নাকি?
ছেলে মেয়ে।
মা, আমি আগে খাবো।
পায়ে দিলে কিন্তু
কি বলছে?
হ্যাঁ
ও আগে খাবে কি বলছে?
না, ও ও খাবে একটুখানি আগে শুকে ফেলে দেবে, দিয়ে ওকে গেছে তাহলে
খেতে গেছে খেতে গেছে।
এবার ওর গালে ঠেকা।
রাই একটা দানা দে, একটা দানা দে।
ওর দিকে তাকিয়ে আছে দেখো, ভাবছে মিমিয়া তো সেজেছে কেন আজকে, মানে
इस वुमेन्स वर्ल्ड कप मैं दे रहा हूं पचास ड्रीम।
দে দে, খাবে খাবে, দে দে, খাবে খাবে, ঢুকিয়ে দে, ঢুকিয়ে দে, খাবে খাবে খাবে।
হ্যাঁ,
খাও তাও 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 খাবে খাবে।
আজকে এসছে আমার আজকেও করছে, ও আমি কোলে নিচ্ছি,
ওই মুড়োটা ধর, মুড়োটা ধর।
যেই কাপড় পরবে না, টাটা টাটা,
টাটা আমার ফোনটা কই?
ওই জন্য
দাঁড়া দাঁড়া।
আবার জিভ দিয়ে চেটে খাচ্ছে,
আ আ
এবার তুই খা।
নিচে তো আমার অনুষ্ঠান চলছিলই, তার সাথে সাথে যেহেতু অনেকটাই বেলা হয়ে গিয়েছিল, তো ছাদে দেখো মোটামুটি চার পাঁচটা টেবিল পেতে সবাই খেতে বসে গিয়েছিল।
এই আমাদের তিন নম্বর ব্যাচ চলছে। বৃষ্টি মাঝে এসছিল, পুরো বৃষ্টি দেখুন জল জল হয়ে গেছে। ছোটোখাটো প্যান্ডেল হয়েছিল, ঘরোয়া প্রোগ্রামের জন্য কোনো ব্যাপার না। যাবো। এই গৌতমবাবু কিছু বলবে? আপনি আপনি কিছু বলবেন এই আজকে আপনি যে এসেছেন প্রোগ্রামে?
না, আজকে মোটামুটি অনুষ্ঠানটা ভালোই হয়েছে, কিন্তু একটু বৃষ্টি হলো, আমাদের বৃষ্টিতে একটু সমস্যা হলো, একটু হালকা ভারী বৃষ্টি হয়ে গেলে এই যে একটু জলটা জমছে।
এখন মোটামুটি ঠিক আছে, তাই তো?
এখন এখন মোটামুটি ঠিক আছে।
এখন ওয়েদারটা ঠান্ডা হয়েছে, খুব ভালো লাগছে।
আমাদের ওয়েদারও ঠান্ডা হয়েছে, সবারও অসুবিধা হয়নি, খাওয়া দাওয়া ভালো হচ্ছে আশা করি।
হ্যাঁ,
আর এই লাস্ট ব্যাচ মোটামুটি বড় লাস্ট ব্যাচ আশা করি।
কে? না না, আমরা পরে কথা, ওদেরকে ছেড়ে দেবো আমরা।
এই জামাইবাবু আর শালি পাশাপাশি বসছে, কিছু বলবে কিনা জানি না, দেখি কি বলে। বলুন আপনি বসে কিছু বলবেন আজকে প্রোগ্রাম সম্বন্ধে, কেমন লাগলো সকাল থেকে কি প্রোগ্রাম বলুন।
সকাল থেকে তো খুব ভালো প্রোগ্রাম চলছে। তার আগের দিন তো এই প্যান্ডেল, তারপরে বাস তোলা, চেয়ার টেবিল তোলা।
এই ফুটো প্যান্ডেল করেছে জামাই,
না না, প্যান্ডেল ভালোই হয়েছে। প্যান্ডেলটা আমাদের সরোজ কাকা ভালো করেছে, কিন্তু আমরা হেল্প করেছি। এই যে আমার কাকা দাঁড়িয়েছে, কাকা লাস্টে মেসো এসেছিলো, মেসো হেল্প করেছে।
প্যান্ডেলটা দেখে মনে হচ্ছে আমাদের কালী পুজো হচ্ছে না?
সেইভাবে এখন খেতে বসেছি। বৃষ্টি বৃষ্টি হয়ে ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা হয়ে গিয়েছে।
ভালো হয়েছে। হ্যাঁ, রিপোর্ট দিয়ে দিয়েছে, রিপোর্টটা চলে যাবে এখানে আমাদের ওখানে, ঠিক আছে। ভালো হয়েছে, মেয়ের মা ভালো তো রান্না ভালো হবেই। এইসব আমার ভাগ্নিরা বসেছে, লাস্ট ব্যাচ পরে আমরা আমরা নিজেরা এক বসবো এরপরে ব্যাচে।
এই সুন্দর কেকটা অর্ডার করেছিল আমার বোন আমার জন্যে। তোমরা কিন্তু কমেন্ট করে জানিও কেকটা কেমন লাগছিল।
আরে ক্ল্যাপ করো।
হ্যাঁ, এই নাও দাও দাও তো মায়ে।
এবার দাঁড় করবো ওই।
এইবার হচ্ছে সেই সারপ্রাইজের পালা, তোমরা দেখতে থাকো।
প্রথমেই বলি, আমি কিছু লিখেছি ওর উদ্দেশ্যে, তার উদ্দেশ্যে। আমি তেমন কিছু লেখালেখি করি না, তো লিখেছি, মনের ভাব প্রকাশ করেছি, যতটা যা পেরেছি লিখেছি। জানি না কতটা ভুল হয়েছে বা কি লিখতে পেরেছি বা কিছু চেষ্টা করেছি। সেই চেষ্টাটা আপনাদের সামনে এখন তুলে ধরবো।
যেই কবিতাটা লিখেছি সেই কবিতার নাম হচ্ছে সে আসছে। এবারে আপনাদের সামনে পাঠ করে শোনাবো। জানি না কতটা পাঠ করে শোনাতে পারবো, তবে চেষ্টা করব। যাই হোক, শুরু করছি। সে আসছে, সে আসছে, সে যে আসছে অক্টোবরে, আমাদের সন্তান আসছে অক্টোবরে। অপু তুমি দুশ্চিন্তা করো না, হাসি থাকো, খুশি থাকো, স্বাভাবিক থাকো, বই পড়ো, ছবি আঁকো। অপু তুমি গান শোনো, গানের তালে তালে মনকে ভরে তোলো। মনই যে আমাদের মন্দির। ওগো প্রিয়, আমাদের সন্তান আসছে অক্টোবরে। হ্যাঁ হ্যাঁ, আসছে অক্টোবরে। সে হাসবে, সে কাঁদবে, সে তার মতো করে কত কথা বলবে। সে আসছে অক্টোবরে। সে যে ফুলের মতন, চাঁদের মতন ঘর আলো করে থাকবে। শোনো প্রিয়, শোনো তোমরাও, শোনো প্রিয়, শোনো তোমরাও, আমাদের সন্তান মেয়ে বা ছেলে কোনো ভেদাভেদ নয়। শুধু চাই সুস্থ স্বাভাবিকভাবে আসুক পৃথিবীর বুকে। সে যে সূর্যের সাত রঙা রঙে রাঙিয়ে তুলবে আমাদের পরিবারকে। ওগো শোনো, তোমরাও শোনো, সময়ের হাত ধরে হামাগুড়ি দেবে, ছোট ছোট পায়ের হাঁটা চলা শুরু হবে, কখনো পড়বে, আবার এসে কখনো উঠে দাঁড়াবে। ওগো প্রিয়, কোনো রূপকথার গল্প নয়, মনের অন্তর থেকে বেরিয়ে আসা আমার কথা। সে আসছে, সে আসছে, সে যে আসছে অক্টোবরে, আমাদের সন্তান আসছে অক্টোবরে।
প্রায় এক দেড় মাস ধরে এই কবিতাটাও ভেবে ভেবে লিখেছিল, যেটা আমার কাছে ছিল খুবই স্পেশাল। তোমরা জানিও তোমাদের কেমন লাগলো। আর এই যে আমাদের রিও বাবুর স্পেশাল পারফরমেন্স, যেটা ছাড়া তো আমাদের অনুষ্ঠান হতেই পারে না। তো তোমরা দেখতে থাকো। আর ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। আর এরপর আরও নতুন নতুন ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি আসছি। আর কী কী গিফটস পেয়েছি সেইটার ব্লগ নিয়েও খুব তাড়াতাড়ি আসবো। তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর আমি ছোটো ছোটো শর্টস এভরিডে দেওয়ার চেষ্টা করছি। তোমরা জানিও যে তোমরা কী ধরনের শর্টস দেখতে চাও, তাহলে আমি চেষ্টা করব যদি সেরকম ইনফরমেশান কিছু তোমাদের দিতে পারি বা জানাতে পারি, যেটুকু আমি জানি তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা দেখতে থাকো, আমার সাথে থেকো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি, ততক্ষণ তোমরা খুব ভালো থেকো। Thank you.